এই তাড়াতাড়ি হয়, দুধ খাওয়া, দুধ খাওয়া, তাড়াতাড়ি হও। কান্দতেছে, তাড়াতাড়ি হও।
হাই, কারা কইস?
এই
মিমে।
কই মিম?
আমি হেনে
ওই যে মিম। হ্যাঁ হ্যাঁ, পাগল এনে কেডা?
কি কি কো
দেহ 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 সাদা চিলা চিলা শুনি, আমি দৌড়টা করতে বেরিলাম।
তা আমি তো চিরাচির করতে হন বান্দা
কি গো, তুমি অন্তর ঘুমাও নাই?
না,
হ্যাঁ, রাতের কয়টা বাজে? কে হ্যাঁ না কে তুমি?
পানি লুম না, পানি লেগো না, রাইতে এখন জানা ডর ডর এখন জানা রাইতে আমরা আইতে পারি না,
কি লো, রাতের কয়টা বাজে তোমার ঘুমাও না? আমি শব্দ হই না, আমি আইসি, আমি কই আবার কি হলো, বলছি কিছু হয়েছে না কে লেগা আমি দৌড় দিয়েছি,
ঘুমাম, পানি নিতে আসছি, পানি নিতে ভুলে গেছিলাম।
রাইতে আমার যে ডর লাগে এমনি রাইতে পারি না।
আর এই যে মারাটা দিতে হয়েছি,
মা এটা দিতে আইছি। এটা বাংলা কেমবে?
আরে কাপটা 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 কি করো, কাপটাই করো,
বাংলা কেমবে এটা?
এই শয়তানি করতে করতে ভেঙে গেছে।
আল্লাহ, আমি তো ভাবছি কি যে কি যেন হইছে। আমি চিলা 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 চিলা, আমি না জোরে জোরে চিলা চিলি শব্দ হলাম, কি চিলা চিলি? হ্যাঁ, অনেক জোরে জোরে শব্দ শুনছি, আমি চিলা চিলি
কি করো?
মিমের কাপটা সরাও, কাপটা
শুনে তো আমি গর্তে বেরিলাম।
আমরা তো ছিলে নেই, আমরা তো এখন ঘরে আসলাম।
কি গো
অর্চনা মাই ও কাকে যাও ঘুমায় থাকো, মাই আমার ঘরে আসলো, ও ঘুমায় থাকি মায়ের পানি লইতে সামনে
তাকের গড়ায় কিচ্ছু।
চিলা চিলি শুনছি, তোমরা শুনো নাই কোনো চিলা চিলি? আমি তো চিলা চিলি শুনি, আমি দৌড়টা করতে বেরিলাম।
তা আমি তো চিরাচির করতে হন বান্দা, আমাকে চিরাচির করছি।
কি হইছে?
কি গো ম্যাম, তুমি আমার মোবাইল এসো কে?
চিলে চিলে করতেছেন কি আপনার? আমি তো বাবুর ভিডিও করতে লইছিলাম, আমার চিলে চিলে করে আমি নিলাম।
আমি যে তোমার কইলাম যে চিলাচিলি শুনছি, তুমি না কও না।
আর ও পোলারে ভিডিও করতেছে, আমি দেখাইলাম।
আমি শুনছি কি হেনে আমার কাছে লাগলো কি এই জায়গাটার মধ্যে তোমরা চিলাচিলি করছো, তুঙ্গ কণ্ঠ পুরা।
আর আমি বলছি তুই চিরে যাস।
আমা আমি কইছি আমাদের ঘরে আমি হুড়পুরে ঘুম পাড়ে দিছিলাম তখন,
আল্লাহ,
সত্যি আমি হুড়পুরে ঘুম, আমি আমি লাগে কি তুমি চিলে দাসো, মা চিলে দাসে।
আমি তো বাবুর লগে সব ভিডিও করতেছিলাম, ভাইয়া বাবু কোথায় খেলতেছে, আমি শয়তানি করে সব ভিডিও করতেছি, টিকটক ভিডিও করতেছি, আর এখন
আরে সবটি ঘুমাইছে, এইটার মধ্যে ঘুমের মধ্যে
আলবি ঘুমাইছে?
চিলে চিলে করতেছেন।
আর
ইয়ে সাকিল সাকিল আলবি সাকিল তোমার বুঝছো মার কণ্ঠ শুনতেছে। আমি কি রে, আমার কি হয়েছে? আমি চিলাচিলি, আমি কোনো আবার আবার কিছু দেখছে, এটা চিলাচিলি করতেছে।
মা তো ঘরে বসে কোন সময় আমরা তিনজন ছিলাম।
তো আমরা মনে হয় তুমি তো জানো ঘরের মধ্যে কি হয়, আজকে কি ঘটনা ঘটলো এই যে জায়গাটার মধ্যে। তারপর তো এই জায়গাটার মধ্যে আমরা আইসি কোন সময় যখন আইসে ঘরে তখন, হ্যাঁ তা আমি আবার ভাবছি কি তা আবার নাকি কিছু হইলো এই জায়গাটার মধ্যে।
হুম হুম কই কিছু দেখতেছি না।
আমি এই লেগে তো দৌড়টা বেরিয়েছিলাম, দেখি তো কিছু হইছে না কে কি লেগে চিলা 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 শব্দ শুনলাম।
আচ্ছা ওসম যে এত বাইরা বাইরে ফালা ফুলা জিনিস করলো।
বাবা ওই দিনকার যা হয়েছিল এই ইয়ের মধ্যে আছে না, এই গ্লাসটি লাড়া দিছে বুঝছো, আমি ইন্দা যাইছি চেয়ারটা লড়ে উঠছে ওদিন,
হুম আজকে একটা জিনিস দেখেন,
প্রতিদিনই আমি রাইতে পাই, প্রতিদিন রাইতে আমি জিকির করতে লাগে না, জিকির থামায় দেয়।
আই না ভাই, আজকে যে এতগুলো জিনিস হালাইলো, বাংলো বাংলো কত কিছু করলো, প্রাইসে করে আমার কিছু পেলাম না।
না মানে কোনো কিচ্ছু নাই।
আমার গ্লাস হাতে হালা দিছে,
ওহরে, ওই ওই ভিডিওটাও করিও নাই, দেখাইতাম যে কোনো কিছু পড়া নাই গা গরাঙ্গ। ইসি রে, ভিডিওটা করি নাই।
গ্লাস গ্লাস চামচ চুমচ কত কিছু সব তো পেয়েছি, কিন্তু কিছু নেই।
আমার এটা দেখে আমি ডর লাগে, ওই জোরটা দেখে।
কে ওইটা কি হইছে? ওটা কি সমস্যা?
আরে এরকম এটির ভিতরে
ওটা তো তোমার ইয়ে ইয়ে কি পাখি জানি কয় বাসা,
বাবুই পাখি।
বাবু পাখির বাসা, ওটা তো সবার ঘরে মানে একটা মানে শো পিসের মতো সাজায় রাখে না।
আমি গেটটা খুলে লাগিয়ে গিয়ে খারাপ হয়েছে এরকম লাগে।
কি কয় না কয়,
হ্যাঁ আমার ভালো লাগে না। তোরা যেখানতে পারো একটা পুতুল লিয়া হোস, যেখানতে পারো এটা লিয়া হোস, যেখানতে পারো সেটা উঠা তালা পরে ঘরের ভিতরে যত বালা মুসিবত।
মা যেখান থেকে দেখি না দোকান থেকে কিনে এলে এই জিনিস, এমন তো না কেউ অঙ্গ দিতে আসে আমরা নিতে আসি, আমরা তো কিনা।
আমরা সমস্যা তো পুতুলের না, সমস্যা তো ঘরে।
এখন তো পুতুল মধ্যে সব সরা ফেলাইছে।
পুতুল তো সব চালাইছে, আমি
হ্যাঁ তাহলে
তে এখন কও যদি পুতুলের কোনো সমস্যা হইতো তাঙ্গ লগে এখন আবার এরকম হইতেছে কে কম?
পুতুলের তো না,
সবাই তো কইছে পুতুলের দোষ, পুতুল ফালা দেন, আপনারা পুতুল ফালান না, টাকা আপনি গুই হয়ে যাবো হ্যান ত্যান, আপনারা পুতুলই করেন না। তা আমরা তো সব পুতুল সরাইলাম, তা আজকে কেলে গাঙ্গ লাগে ঘটনা ঘটলো কও?
হুম ঘরে কোনো ছবি টবি কিছু নেই।
পুতুলের দোষ না, ওই আটটাই পুতুলের লাগে খেলতো।
তাহলে হনে আমি পুতুল সরাইলাম, তা পুতুল তো আমার মেয়ের লাগে, আমার মেয়ে অনেক খেলতে পারে না কিছু না, কান্দাকাটি করে পুতুল খুঁজে। আলা কও কি জানি কি শব্দ দিতেছে না, মানে হারারি করতেছে এরকম।
কেন রে
হ্যাঁ
ধাপ ধাপ করে আসে।
হ্যাঁ হ্যাঁ পাগল এনে কেডা?
কি কে কো?
দেহ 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 সাদা দেহলে দেখাচ্ছে,
জোরে টাইসে আছে টাইসে।
টাই টাইসে দেখা গেছে পুরো সাদা।
হ্যাঁ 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 কে?
আপনারা দেখতেছেন না কি কি জানে সাদা, ওই তো মুখ মুখ দিয়ে জানা লাগে
আল্লাহ আল্লাহ
মা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ওই যে দেহ লাগছে পুরো কি কি একটা মুখ, হ্যাঁ সাদা সাদা মুখ দেখা গেছে না?
আল্লাহ
আরে
হালা জানি মানে ক্যামেরা তো ক্যামেরা তো দেখা গেছে, কিন্তু কে যেন উঠে না কি এরা ক্যামেরা দেখা গেছে না মিম?
দে হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহ মা দেন দেন উঠে দেন।
লাগুন কি কি একটা মুখ সাদা সাদা দেখছো? এই যে হালা হালা ক্যামেরা গুলো হয়ে যায়।
আল্লাহ
হালা
আমি সামনে গেছিলাম, আপনি ক্যামেরা দিয়ে দেখলাম আমার সামনে যাইনি, আমার লাগতেছে।
আল্লাহ তুমি রক্ষা করো, রক্ষা করো আল্লাহ, রক্ষা করো। আর আর চিল্লাইস না।
আল্লাহ যাও এই ঘরে চলো, ঘরে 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 যাই আমরা।
ও
বহ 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 তুমি বহ, তুমি ভয় পেতেছো বহ,
মা হেন হয়েছে গা।
এই এই
ঘরে জিগা।
মা মা
এই কান্দে হয় দুধ খাওয়া, দুধ খাওয়া, তাতে হও কান্দতেছে, তাতে হও।
হাই হাই দাঁড়া দাঁড়া,
এই কি
কি হইছে
কারা কইস?
মিমে?
কই মিম?
আমি হেনে
ওই যে মিম,
মা
মিম কো
এটা খানা ছিল না? কি কি করতেছিল এদিকে?
কি না এই যে মিম, মিম না গুলো করতে পড়ছে।
আয় শব্দ কর, আয় বাচ্চা শব্দ কর।
সর সর তুই আর সর, তুই বাবারে সর। কি কোনা কয়?
কি কর তুই? কার দেখছ?
আমি এদিকে বসে ভিডিও করতেছি, কার জানি আটা চলা শব্দ পাইতেছি আমি।
আমরা পাক ঘরে কি যেন দেখলাম।
কি বলে কইলা? আমার কি কইলা তুমি? পাকে পাকে ঘরে যাচ্ছে, কাম আছে।
কি করছি
হ্যাঁ
আমি না করছি।
হ্যাঁ রে খোদা রে,
কুসুম কইছে, কুসুম।
গিয়ে না হাঁটতে আমি অইলে ভাই না কি অইলে ভাই এই মিনিট রাখো থাকতে দিকে
হ্যাঁ কি রে
আমি আইছি আপনাকে আপনার বাপুদের ভিডিও করতেছিলাম না আমি টিকটক ভিডিও, তাই মেলে
চুল বান
তুমি না কইলে আমি কই যাবো পাই গেছি কাম আছে আমি কাম দেখে আমি দূরে লাইছি তোমার কাছে।
চিল্লা চিল্লি না পাখির মতো আমার কোনো কাম নেই।
আমি অহন দেখলাম খারাপ আছে পাই গেছে সামনে।
তুই কি দেখছো? তুই আর মতো দেখছিস পুরা?
হ্যাঁ
আল্লাহ দেখছো আমরা কইতেছি এদিকে সাদা কি এনতে গেতেছে।
চুলার সাথে কি কাম করছে হেডেকে
আল্লাহ কি গন্ধে ওর বেশ দূরে থাকে বেশি। হ্যাঁ
যাবো ঘরে যাবো দোয়া করো দোয়া করো দোয়া করো
তুই তুই কই যা, তুই কই যা।
এদিকে এদিকে
দোয়া করো
আয় চল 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 সব সবাই চলো সবাই চলো সবাই চলো
তুমি যাও।
বাকি খারাপ কি লাগে খারাপ খারাপ।
সবাই চলো। আল্লাহ আল্লাহ আমি ঘর জায়গা, আমি ঘর জায়গা, আমিও জায়গা। আল্লাহ কিলো আল্লাহ হ্যাঁ মা তোমাকে গেট আপনি আপনি খুলে আছে গা।
হ্যাঁ
হ্যাঁ
কেমনে
আপনি আপনি গেট খুলে চোখের সামনে পুরা। আলবি তো ঘুমে না, তো বুঝকি আলবি ঘুমে না নে তাই না। আল্লাহ আল্লাহ আস্তে আস্তে আস্তে।
ঘুমে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আপনি আপনি ফাট করে খুলে আমি কইলাম না আমি জানি কি দেখছি সাথে একটা মুখ।
আরে গরম পুরো
আমি তোমাকে কইছি আর উন নাই আমার ভাই লগে লগে দেখলো। আর ওইও ডাইরেক্ট পাকের ঘরে গেছে না এদিকে আয়া।
উঁচু করে বানাইছে পাগল বানাইছে
না ওই বাচ্চারা ফু দেয়, আরে বাচ্চারা ফুফু দেয় ওই ই করে কইরা বের
আবার বলে কই হয়েছে যে আমি পাকের ঘরে গেতেছি।
এটা লাগে তাই পাগল করতেছে ডাইরেক্ট।
আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, আমি কইলাম না আমি না জানি কি দেখছি বাবা, আমি পাকের ঘরে যাম না বাবা, আমিও না যাম না, আমি ঘরে যাই গা।
তো যা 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 তিন দিন তিনজন আছে।
না হাই যাও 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 আমি যাই গা। আল্লাহ।